La ilaha illallah, la ilaha. Ah, la ilaha illallah, la ilaha. হায় কত সুন্দরী মদিনা কেমনে যাব জানি না হায় রে কত সুন্দর মদিনা কেমনে যাব জানি না হায় রে কর দয়া আল্লাহ দয় আল্লাহ কর মদিনা إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه, الله عليه وسلم اللهم صل على

مجھلی شیر سلام کھانی پوچھ دیوں نو بی جیر پاک روا جائے اللہم سلی آلام مولانا محمد وعلا علی سیدنا محمد لا اله الا الله لا اله الا الله آه لا اله الا الله لا اله إلا الله হায় কত সুন্দরী মদিনা কেমনে যাব জানি না হায় কত সুন্দর মদিনা কেমনে যাব জানি না হায় রে দয় করো দয়াল আল্লাহ দয় কৌরি লাই ইহম এল লাইহম এল ল ইম ল হুর্সাল্ لا إله <سؤال> إلا هو الله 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 لا إله إلا هو يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام صلوات الله عليك مصطفى جاري رحمات في لك سلام شمحيب جميه يا يد في لك سلام تولو دي ج جی موتی مستوفہ ہیک موتی عل کو سلام مستفہ جانی رحمت پیلا کو سل مسمی بجم حید پیلا کو بل گلولا بھی کمالی گجب جا بھی جمال ہی حسن دمیوں کے ساری صحیح والی یشک محبوب خدا جس دل میں حصل نہیں لاکھ مومن ہو لیکن ای میں کامل نہیں بلغل اولا بھی, جاؤ بھی جمالی کس بات بھی جمالی ایسنت جمی گھواری صلحی والی ہو نہیں پل بلبل کی ترنم بین ہو سم دہر سے کلیوں کا تب سم بین ہو بل گلولا کشفات جاو بجمالی ہی حسنت جمیع کسالی ہی صلو علیہ بولی ہی صلو اللہ و علیہ محمد صلو اللہ و علیہ وسلم صلو اللہ و علیہ محمد صلو اللہ

اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تجكلوا بنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب يا رب العالمين আল্লাহ ওলামাই কেরমদের কিনে হোফাজে কেরমদেরকে নিয়ে দাঁড়িয়ে বাবাদের কিনে দূর দূরান্ত থেকে আগত মেহমন্দির কিনে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহি দরবারে দুখানা হাত তুলেছি মেহরবানি করে আমাদের হাত তুমি কবলে মঞ্জুর করে নাও ইয়বেন মেহরবানি করে আল্লাহ গো বহুল কাঙ্ক্ষিত মসজিদ আজকে উদ্বোধনী অনুষ্ঠানে সব কাজ সম্পূর্ণ করে আজকে বেলায় তোমার শাহি দরবারে দোকানা হাত তুলেছি মেহরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে বল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কুটে করে বাড়াইয়া দৌ জাহানের বাচ্চা নবী কমলা রোঝম বড়োকে শুধু সোনার মদিনায় হা তুমি পৌঁছা দাও জন্নতুল বা কি জন্নতুল মোয়াল্লা হাদিয়া তুমি পৌঁছা দাও সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও ইয়ামিন মেহের বাণী করে অপাক পরোয়ার দেগার বনিবো আল্লাহ এই মর্জি শুরু থেকে পর্যন্ত হয়েছে আল্লাহ আমার মা বাবা ভাই বোন আমার পরিবার আল্লাহ গো খাস করে আমার বাইগুলো বিদেশের জমিন থেকে এই মসজিদের সামানগুলো নিয়ে আল্লাহ দেশ থেকে বিদেশ থেকে কত ভালোবাসার মানুষ এই মসজিদের জন্য টাকা দিয়েছে আল্লাহ অনেকে আজকে উপস্থিত রয়েছে আমার গ্রামের যারা যারাই পর্যন্ত মসজিদে টাকা দিয়ে যুক্ত হয়েছে আল্লাহ আল্লাহ গো সকল আর দান তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ আজকে পৃথিবীতে অনেকেই গ্রাম থেকে এবং দূর থেকে আসামে মানটা ঢাকা দিয়েছে হাতিয়ে দিয়েছে আল্লাহ তাদের দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ তাদের জীবনের গুণাগুলি মাফ করে দাও তাদের হায়াতের মধ্যে তুমি বড়ক দিয়ে দাও আসমানে বলা আসমানে জমিনে বলা জমিনে হাওয়াই বলা হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও ইয়া পাক পরওয়ারদিগার ভো মেহরবানি করে আল্লাহ যাদের আপন কবরে প্রত্যেকের কবর আজাব তুমি বন্ধ করে দাও সকাল টু সন্ধ্যা তুমি করে দাও আল্লাহ আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি ভাই বেরাদুর আল্লাহ পুকুর পারে টাই নেব আমি আপন জন ভালোবাসার মানুষ গোটা পৃথিবীর যেখানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবর আজাব তুমি বন্ধ করে দাও আল্লাহ তুমি পর্যন্ত কবুল করে নাও আল্লাহ বড় আশা করে লোভে পড়েছি গো মসজিদের প্রেমে পড়েছি আল্লাহ আল্লাহ তুমি বলেছ যারা দুনিয়ার বুকে মসজিদ বানায় আল্লাহ তাদের জন্য তুমি জান্নাতে ঘর বানাও আল্লাহ মেহরবানি করে পুরস্কার আমাদেরকে তুমি আল্লাহ করে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দিও আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দিও আল্লাহ যারা করে দিও আল্লাহ যারা চাকরি করছে পদোন্নতি দান করে দিও আল্লাহ যারা ব্যবসা করছে বরকত বাড়িয়ে দিও বিশেষ করে আমেরিকা লন্ডন গোটা পৃথিবীর বুকে অসংখ্য কৌটি কোটি ভক্তবৃন্দ আজকে আমার সামনে বসে আছে আমার ভালোবাসার মানুষগুলো সময় সংকীর্ণ নাম্বার বলতে পারবো না গো আল্লাহ সবাইকে আমার গ্রামবাসী সহ কতিবসহ ইমাম সহ আল্লাহ আমার প্রোগ্রামের সকলকে তোমার হাতে তুলে দিলাম জামিন তুমি নিজে হয়ে যায় হো ছোট বড় সব কাজে কর মেহির বাণী তুমি তাসিবি তুমি হাসিবি তুমি রব্বানি রানি রা মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও মৃত্যু দুধ আসার আগে জীবনের গুণাগুলি মাফ করে দিও যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যু দুধ আমাদের সামনে আসে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজের নরানি চেহারা বোবারক দেখাই খাই আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর كلمه কোলা ইলাহা ইল্লানহু মুহাম্মাদুর